বিষহরীর ডাপি গলইয়া লুকাই পঙ্খেরি মেলা, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই ঘরের বাহির,
বাবা
হাতে লইলা কলার গোটু পিরে লুকাই কান্দে লইলা, শানু ধার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে তর। ছোটদা, আমরা মনে হয় সানবাদের ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও হ্যাঁ হ্যাঁ ভাই তো বাসনা করতেছে, কেন জানি পেঁয়াজি খাইয়ে ভাত দিছে।
এই কিসের বাসনা? না দাদা, তুমি দেখতে পাচ্ছ না, ওই যে ওই ঘাটে এক ঝাঁক দুষ্টু মেয়ের দল দলবদ্ধভাবে স্নান করছে।
তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে কে কে আছে জানো?
কে?
পিসিমা, ঠাম্মা, বৌদি।
কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাইরুলে মা।
এই কিসের সুভানের মা, কালিমা, দুর্গা মা?
তাহলে কেরা?
আরে সখীরা, দাদি, মাসি, পিসি ওরা।
ও ওহান বুঝছি।
দাদা শোনা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
ও ক না হ্যাঁ দামগা
মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি না, তাহলে তুমি একটি কাজ করো, আমার বড়শি দিয়ে তুমি তাড়াতাড়ি আধার গেঁথে দাও।
হ্যাঁ এম বি I গা মাসে বোন খাইলে খাইস, না খাইলে না খাইস, এত পরিশ্রম কম না, বড় মাছ ধরিস না, কান্দে নেই বাইতে যাম না।
এ দাদা, এটা কেমন আধার গেঁথে দিলে?
যেমন ইলিশ মাছের দিয়ে পড়ছি।
ইলিশ মাছ এটা?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে চলো। দাদা তোমাকে কথা বলি, কি করে বড়শি ফেলতে হয় জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে আমার হিকুন লাগবো।
তাই
এই যে দেখো কিভাবে বসে ফেলার নাকি, দেখে রেখো।
ঠিক আছে, আমাকে শেখাও।
হ্যাঁ দেখো, এই যে ধরলা,
আচ্ছা দেখলাম, ধরলাম। এই বোকা,
আমিও ডরাইছি, ওরাও ডরাইছে।
ভালো হয়েছে। এরকম করে বড়শি ফেললে কখনো মাছ ধরবে?
তাইলে আচ্ছা
তুমি আমার কাছ থেকে শিখে নাও। এই যে দেখো, আধার সহ বসি জল ফেলতে হবে আর শিপ রাখতে হবে হাতে। এমন করে ফেলার পরেই না তবে একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ।
দাদা শোনো আরেকটি কথা, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ বা কথা বলা যাবে না, মনে থাকবে তো?
ও কি? হ্যাঁ, একটা কথা কোন যাব না, রাও করন যাব না।
হ্যাঁ একদম চুপ।
হ্যাঁ চুপ।
তুমি বুঝেছ, তুমি তো অল্পতেই বেশি বুঝে যাও।
হ্যাঁ বুঝি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুপচাপ আমরা বসে ফেলি।
ঠিক আছে। হ্যাঁ লক্ষিন্দর, কথা তো কোন যাব না, না এই হুন তাহলে একটা কথা কই, মনে কর যে মাছটা তো যদি ধরে তুই টাইনে তুলিস।
হ্যাঁ না একদম চুপ। হ্যাঁ বলো। ঠিক আছে, বড় মাছ ধরলে তো করতেই হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
কথা বলো না কিন্তু দাদা, একদম চুপ।
ঠিক আছে।
দাদা
অন কথা কই নে ফেলে দিছি, এটাও না।
দাদা কিছুই দেওয়া যাবে না। না দাদা বোঝে না
আচ্ছা আপনি কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে। আপনি কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে।
কেন? নাচো নাচো।
ও ও কথা কই নেই, একটা গান কইছি।
কি বলেছিস? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি? একদম চুপ থাকতে হবে, কোনো সারা শব্দই করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
এমন ভুল হলে আবার খবর আছে।
আচ্ছা
কিসের গন্ধ বেরোচ্ছে? দাদা
ওই শরীরে ভাত দিছে, শরীরে ভাত দিছে।
কে? শরীফ ভাই?
হ্যাঁ।
দাদা তুমি পাত দিয়েছ? হ্যাঁ এই তুমি পাত মেরেছ। এই যে দেখো, সুখে দেখো কি দুর্গন্ধ। দাদা তুমি কি যে করো না।
পোল্ট্রি মুরগি একবারে বাইরে বসে পাও সহ।
দাদা দাঁড়ো দাঁড়ো, যাও এক জায়গায় ছিল ছড়িয়ে দে।
হ্যাঁ দিলাম, মানে সবারই বাক করে দিলাম।
তুমি চুপ থাকবে না,
অন চুপ করলাম।
কোনো কথা বলো না জানো আর।
আল্লাহ একজনে 100 টাকা দিছে, ভগবান তার নিগে একটু বেশি করে দোয়া করো। রাজাক বাবা আমার 100 দিছে, যারা দিছে না তারা অঙ্গ বাবা।
আমার এই চুপ থাক। কিসের বাবা কি জানি, কথা ঘুরিয়ে নাও।
কি কইলাম এটা? হ্যাঁ আচ্ছা তাহলে দাদা কম।
দাদা চুপ থেকো, কথা বলো না কিন্তু।
হ্যাঁ হাম্বা আয় আয়।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারো, আগে সখী পিছে গোনাসি ভালো মধ্যে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যাই যমুনার, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো, শানু বান্দা ঘাটে গো যায়া বেলায় দিল দর, শানু বান্দা ঘাটে গো যায়া বেলায় নাগর দেখতে, সেও না নাগর রে দেখায় আবার আরে আরে,
খাও না খে, খাও না খে, বাড়ি মেরে মাছের একবারে ছুরি হয়ে গেল।
দাদা কি হয়েছে?
মাছে খাও না কে, খাও না কে, একবারে বাইরে একবারে আগাই হলাম মাছের বুন্যা দিয়ে।
এই কি হয়েছে? কেমনটা লাগে দাদা, কি হয়েছে?
হ্যাঁ লক্ষিন্দর মনে মাছে ধরছি রে।
কি? মিথ্যে কথা।
রাও রাও কইস না, রাও কইস না, এই রাও করলে করে মাছ যাবো গা।
সত্যি সত্যি ধরেছে দাদা?
হ্যাঁ উরি বাবারি, হাই রে উজুন রি মা।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়ে আমি মাছ ধরবো।
ও দরবার নেই, ছাড়িস না।
না না না, দেখি দেখি বড় মাছ।
এ এ এ দর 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 দর। হাই হাই
দাদা বললো বসি তো বড় মাছ ধরেছে।
টাস টাস,
কোথায়? এখানে তো বসেই নেই।
I love you,
দাদা কি যে করে না, আজকে মজা দেখাবো।
I hate you, Kulu Kulu.
দাদা আমি তোমাকে ডাকছি, আর ওদিকে তুমি I love you, এসব কি?
হ্যাঁ মাছ টানু উঠছে কাকু।
কিসের মান?
হ্যাঁ যে কই মাছ ওকে টানু উঠে গা।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা, মাছ কি করে ধরবে?
হ্যাঁ
তুমি কি যে বলো না। কোথায় মাছ? বসি কোথায় বলো?
উক্তা এই যে আমরা বলছি রে, উক্তা ধরছিলাম। হাই রে রে ছেড়ি গরমি চাকাইয়া কোনটা কি জিনিস তাও দিশা পাই না। হাই রে ব্যাটারি একটা, আমার চাইতে ভালো মানুষের ভাবিও আগে বুঝি নাই।
তুমি ভালো হবে না? তাহলে উল্টা করে কেন ধরেছো? তাহলে
হ্যাঁ এই বসি ভালো।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও এ হাই রে মান সমানুল্লাহ রে, কালকে 2 কেজি মান সমান পয়সা খেলে আছে, মান সমান খুব কমে।
দাদা দাদা
কে
কাপড় ঠিক করো।
I go
আমি কেন?
আল্লাহ বুঝা ফাড়া জানি কোনকার না তাই রই তো হানা ঠিক করতে কাপড়টা পিন্দা হারো না। বিয়া করে লুক আতল বইটা হালাইটা ফুটবল খেলার টিম বানাইতা বিয়া দল জানি কোনকার
দাদা নিচের দিকে তাকাও। আমার কেন?
কার। ওই যে ওই যে ওই যে ওই যে খেলারা বই দিছে, কও খালি একবার সাফা ফাড়াই হেলাবো।
কেমনটা লাগে?
হ্যাঁ বিয়া দল।
নিচের দিকে আমার নয়, আবার ওদিকে কেন?
হ্যাঁ কা কা এ হো বাবা বাবা, তাই তো না কইরে নিচের দিকে তাকাবার কইকে। ঘুরান দাও, একটু ঘুরান দাও। মনে করুন একটা একটা গরু আটবো, যে সুন্দর মুশারি ফিন্দে আইছে, মনে করে একটা গরু ওটার ভিতরে আটবো।
কেন? আচ্ছা তাই
হ্যাঁ এই ছাড়িরা এনে কাপড় ফিনছ, মশারি ফিনছ, তোরা তো কয়েল কোম্পানি বন্ধ করছ, কয়েল বুঝো নাই?
কেন? না
এই যে কেউ আসুন বিয়া করবেন, আসুন কেউ একজন আতুচা করুন। এই চাচা আমনে না, আমনে বাপের নাল দেখা যায়, বুড়া বেটা আতুচা করছে। এই রে শালার মানুষের শখ কত। হ্যাঁ আইসো না, বুড়াগুলো তোমাকে বাইকে পড়বো, আইসো না, ওই যে বুড়া চাচা আতুচা করছে।
Sugar daddy. এটা হলো এই যে আবার ঠিক করতে যদি এম্বুরা না হো তাহলে কিন্তু বেজাল বাজাইতে মো কাপড় চোপড় ঠিক করতে পিন্ডাইও না করলে যে যুবক তুলা হানে খার রয়েছে ব্যাগকে খাবলাই ধরবো। এই যে আমার নালার নাম বা কাপড় পিনবা জীবনে কোনোদিন কাপড় খাবো না, আর যদি খইয়া পরে আমার কাছে আইও পিন্ডাই দিও।
এই কি বলছিস এসব?
হ্যাঁ এটা জানো সেদিকে কাপড় পিন্ডা ছাই কি যাইরা শালিরা। হ্যাঁ তোর বাপ মা কাপড়টা পিন্ডা শিকায় নাই। হ্যাঁ আহিস আহিস তোরা জীবনে কাপড় পিন্ডা শিখাই দেবো, এক বছরের মধ্যে কাপড় খবো না, নিজের খাইয়া নিজের বইরাতে বুঝা হাম না।
কেমনটা লাগে?
এই যে এদিকে আসুন, আসুন, আসুন না কেন? আপনি তো অনেকক্ষণ মানে স্কুলে ছাত্রছাত্রীকে যেভাবে পড়ায় আমাকে সেভাবে পড়াইলেন, তাই না?
হ্যাঁ
আপনার যে কাপড় খোয়া পড়ে রয়েছে, আপনি কি সেই হদ্দাই আছে?
মিশা তো কবি না, মিশা তো কবি না, আবার তুই হতি না রা।
এই মিছা কথা বলছি না।
হ্যাঁ ঠাকুর মাইরান কাসন দবাই কিরে হালাই দিম আজকে।
কাসন তো আরো জানি কি বলছিলা, আমরা মশারি পড়েছি, এই মশারির নিচে নাকি গরু আটবে একটা, আবার নাকি কয়েল কোম্পানি বন্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ ইয়াতানি উচা ইয়াতানি না পামেছে কাপড় পিনবো,
এই এই যে দিমু কিন্তু,
উচিত কথা কইলে হাতি
নিচে দিকে তাকা, কেমন হলো?
এই এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
এদিকে আয়। এমন কি হলো? হ্যাঁ অনেক তো ফারফার করছো, কথা বলো। মাস্টার ছিল না, আমাদের কাপড় পরা শিক্ষা দিছো না? তুমি লম্বা কাপড় পরেছিলে এই জন্য পরে রয়েছিল, তাই না? হ্যাঁ আরো কাপড় পরা শিখাবে? হ্যাঁ কি হলো? এই ওদিকে না, আমার সাথে কথা বলো। এই
পাইছিলি মনে হয় যে পাইছিলি সরকারি মালটা।
এই
কি বলছে?
ইনো কও বেজাল, বেজালের গোষ্ঠী মারি
শোনো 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 শোনো, সরকারি মাল পেয়েছি, আমাকে অপমান করা হয়েছে বিধায় এই জন্যই কপালে মারগুলো জুটেছে।
যাই ভাই ভাই যা হয়েছে, আমি তোর কিন্তু ভবিষ্যৎ গুনে দিয়ে হইতেছি না। আমি যদি তোর অভিশাপ দেই রে তোর খবর খারাপ আছে।
তোমার ভবিষ্যৎ গোনা লাগবে না। এই সখী, কি অভিশাপ দেবে?
তোর ভবিষ্যতে সামনে ভাড়া আছে।
এই আমার সামনে ফাড়া আছে বলতে?
হ্যাঁ জীবনে জামার মুখটা কাবি না।
হাই রে, ওই বানর।
ওই যে বুড়া চাচার দেখতে গেলি।
এই সখী, এই এদিকে আয় তো, এদিকে আয়। আমাকে অনেক অপমান করেছে, ধর ওকে।
এই তোর কি লজ্জা শরম নেই?
ও মা গো চাক মাইছে রে, ওরে চাই না রে, এটা আই গেছে চাই না আই গা।
এই তুই এটা কি খাইলি? এই
টেস্ট করলাম তুই রোহিঙ্গা নাঙ্গ বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম।
দাঁত বড় ছাড়া
দাঁত পড়া ছাড়া নৌকা আকইরে কালকে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুছছে, দাঁতের মধ্যে কালার বড়িয়েছি। তাই লক্ষিন্দর এই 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 ছেড়ি করে মনে করো জাত করে দরকার আসল তোর।
পাগল।
দাদা, ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
হ্যাঁ এমবুড়াই
বলো কি
আমারে কি কয় জানোস? কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুজন দে তোরে একটা ব্যানগাড়ি কিনে দিবি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ
এই মিথ্যা কথা বলিস কেন?
কি কইছর?
হ্যাঁ তো তোকে তো এই কথা বলি নেই, তো তোকে বলেছি কি জানোস?
কি কইছর? কি কইছর? কি
এই যে তোর কপালে মায়ের আছে ওই জন্যই।
অন কি কইলে জানোস?
দাদা এখন এই যে এরকম করে কি বললো?
কয় কাবিনের টাকা তুমি বিয়া কর।
ও তাই বলেছে?
এই আবার মিথ্যা কথা বলিস।
এই সেদি মিঠা তো কইতা ছলটাকে তো বাপের রে।
এই যে
হ্যাঁ খালি আইয়া মারস, আবার গুবাটা হুদাই মারস।
না, তোমাকে মারবো না
ওই যে চাচা করে দেখছি মু
দাদা তুমি ওদিকে কেন যাও?
সখী।
আর জামনে পাগলের জাত।
হ্যাঁ
এই তুই পাগল, তুই হয়,
কারা আমি পাগলার দেখছস কি? এই পাগলের দুই ফুলা একটা নইছি হুমাতে করিয়া কো আমার ফুলা কো আবার কস পাগল।
এই জন্য তুই পাগল।
কি করি তুই লক্ষিন্দর? আজকে একটা উচিত শিক্ষা দিয়া দেই।
পাগল বলেছে।
পাগল কইছে না?
হ্যাঁ
পাগল হইয়া পাগল কইল
হ্যাঁ হ্যাঁ
তাতে কি হয়েছে?
এই সেরিয়ে,
বলেছো তো কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতে অকর সব তীরে ভাইলে।
ভালো ভালো।
এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল আমাদের গানে। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইত তগরে পাইলে।
আহা, এই।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, সবার জীবন ধন্য হইত তগরে পাইলে।